খাওয়াইছে গোশ খাওয়াইছে রসগোলাই রাজভোগ মালভোগ দই খাওয়াইয়া তারপরে ফাইভ ফাইভ সেভেন আপ ইত্যাদি খাওয়াই আইয়া যাওয়ার সময় উনি বড় লোক গেটে বসে রয়েছে এক একজন করে আসো খাইছো মানে ব্যাট ভরে খাইছো জি কাকা খাইছি আসো মুখ নিছি আরো জুতো দিয়ে বাড়ি দেবো জম্মের খান খাইয়ে পকেটে পাঁচশো টাকাও দিয়ে যদি দুই মিহিদুরি জুতো দিয়ে বাড়ি দিয়ে কাজ আমি শুক্রবার এরকম খাবা আসবা যাবেন কেউ খাতি কতক্ষণ যাবেন ওরে শয়তান তুই খালি রাস্তায় আয় তোরে জুতোর বাড়ি ফেরত গরিব মানুষ মহিলা দাওয়াত দিয়েছে চেয়ারম্যান সাহেবরে যে বাবা তুমি তোমারে কত মহব্বত করে ভোট দিছি তুমি একটু আসো না একটু আসো চেয়ারম্যান তো ব্যস্ততার কারণে যাইতে পারবে না জি কাকে আসবো তুমি তোমার জন্য আমি একটু মেহমান জানি মহিলা গরিব মানুষ এই এক পোয়া আগে যে আটা জোগাড় করছে কোন জায়গাতে তাই যে একটু নরম নরমে ওই যে খাফড়ার পর দিয়ে ছটা ছটা বানার কি খায় দাবলা হ্যাঁ এরে দাবলারে জোরে না করলে মজা হয় না একটু দাবলা আর কলই ওই রান্না করিয়া এ কিন্তু আসলেই মজাদার যারা রেগুলার খায় তাকে কেমন লাগে জানি আমার তো কষ্টি যাবার মনে হচ্ছে খান দুই দিলেন কাতাম এই শুকনো দুই খান দাবড়া সাগরান দায়িত্ব দিয়েছে চেয়ারম্যান সব খাইয়া উনি খুব খুশি মহিলা তো ভয়তে কাঁপতে চাল্লা এমন না প্রিয় চেয়ারম্যানটা দাওয়াত দিয়ে মোটে দাপলা খাওয়ালাম আর আর মনে আমার বাড়ির দ্বারে আসবে না হাত ধরে কান্দি দিতেছে কয় বাবা তুমি যেন কের কাছে কইও না যে আমি দাফলা খাইছি বাবা তুমি কি আবার কলি আমার বাড়ি একটু আসবা বাবা চেয়ারম্যান কয়েছে কাকি আপনি প্রত্যেক সপ্তাহে একদিন আমার দাপলা খাওয়ার দাওয়াত দেবেন এই দাপলা আর ওই বিরিয়ানি একদমে বিক্রি হয় নাকি ইজ্জত কি সুখী রুটি বেহতার জিল্লত কি মরগে মুসলমান সে অসম্মানি হইয়া বিরিয়ানি খাওয়ার চাইতে ইজ্জতের সাথে আদরের সাথে শুকনো রুটির দাম অনেক বেশি কথা কোন ও মুসলমান আজকে বেইজ্জতি যারা খাওয়াইতেছে এর পরিণতি তো অবশেষে রইই গেছে আসতেছে বেশি দেরি নাই এত খাওয়াই কী জন্য এত খাওয়াই কী জন্য পয়সা দেয় কী পিছনে নিশ্চয়ই টোপ দেওয়া আছে যে আমি আগে গল্প দিতাম আমাকে ছোটবেলায় দেখতাম পুঁটি মাছ মারতাম মনে আছে নাকি মুরব্বীরা বিলির মধ্যে যাইয়ে বসিতে ফুটি মাছ মারতাম না নিজের নাচা দিতাম আমাকে ওইদিকে নাচা বড়িয়ে তা আবার এক চাচা ওই যে শামসু মজুমদার ছিল না ওই বড়িয়ে বানাচ্ছে কুড়ুরে টাইলিয়ে আর বাদ দিয়ে সেই নিয়ে একসাথে শর্ট করে খুব স্যান্সে সেই নিয়ে দলা দলা বানাইয়ে জালে বানিয়ে দড়ি দিয়ে তা আমি কই যে কাকা এই যে কি করবেন কয়ে বুটি মাছ মারবো এর পিছনে যে বসি আছে তা আবার আমি জানি না তা আমি চিনতে ছোট মানুষ তো বুঝতে চিনি যে পুটি মাছ কি এত বোকা যে এই সাইডে দেবে আর কামড়ায় ধরে তা একটা টানি উঠবে আমি তো জানি না তা আমি কাকা এই যে কীভাবে মারে কয় তাই চল দেখিস কেন চলে গেছি কাকার সাথে নৌকো উঠে বিলির মধ্যে বুটি মাছ মারা দেখতে ধান পরিষ্কার দিকে ধান সরাইয়া নিজেল পানি শেষ মতো প্রত্যেক বছরই বন্যা হয়তো বর্ষা হতো সরাইয়া উনি যখন ওই নাসা দেশে নাসা দিয়ার আগে আবার একটা মন্তর পড়ে হ্যাঁ মন্তর পড়ে পানি গুলা দেয় পুরো বিলির ভিতরে একটা মাইকিং করে দেয় এইভাবে গুলা দেয় ধবলি ধবলি পদ্ম কতলি বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা খুব বড় মজা খাইতে বড় মজা হ্যাঁ বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা ধবলি ধবলি পদ্ম কতলি আমার মনে একটু এই গোলাপ দিয়ে ওই দিলি ফুটি দলে দলে শাড়ি ভরা ফুটি অলঙ্কার ভরা ফুটি প্যান্ট ফরা ফুটি ফাঁসা বেরোনো ফুটি লুঙ্গি ভরা ফুটি নাবিন নিচে লুঙ্গি ভরা ফুটি তারপরে দাড়ি চাষা ফুটি ভ্যারাইটি কিসে ফুটি চতুর্দিক দিয়ে চলে আইছে এই জায়গায় আইসিয়া এখন আইসিয়াই খাওয়া শুরু করে না ওরা উস আছে দলে দলে আসে বিভিন্ন এলাকাতে স্লোগান দিতে দিতে আসে অমুক নেতা নেতারও যে আসবে না কয়েকদিন পরে দলে দলে আসবে এইভাবে আইসে চতুর্দিক দিয়ে ঘুরতেছে কেউ খায় না এর মধ্যে চাচা আমি আমি কই কাকা এই যে তো আসছে এখন কিভাবে মারবেন এই শামুক গাইতে টুকরো টুকরো করে বস্মিতে গাইতে রেডি রাখছে তো ওরা ওই মাছ কিছুক্ষণে মাসে কিছুক্ষণে নাসা খাইছে এখনো পর্যন্ত চাচা বর্ষি ছাড়ে নাই আমাদের কাকায় যে খা দিয়ে হয়ে গেল সে কর্ণে বসিয়ে দেবেন কয় যে বেটা আর একটা সময় আছে সময় কখন কয় খাইতে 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 যখন ওরা পিছনের কথা ভুলে যাবে মনে করবে যে এই ছাড়া বিকল্প কিছু নাই পিছনে সব ভুলে যাবে এই নাসার ভিতরে যখন মগজ ঢুকে যাবে তখন ওদের হুশ থাকবে না ওর ভিতরে নাসা খাতি খাতি ভাত আর কুড়ো খাতি খাতি মুখে আইটি আইটি হয়ে যাবে ওর মধ্যে খাসির ঘোষ দিলিপাড়া সেই সময় খাসির ঘোষ মানে শামুক কেটে দেবে আর কি এই দিলিপাড়া সেই সময় এটা পছন্দ করে ভাত থুয়ে দেখাবে অর্ধেকখানি খায় গেলে সব পুটি আবার চলে গেছে এই পুটি কি তর্জমা কি জানেন এই পুটিরা মুরব্বী পুটিরা সবাই ডাকিয়ে রেখেছে জনগণ সাবধান এটা কিন্তু কাদিয়ানি ফেত না এটা কিন্তু বিদেশি এনজিও এই যে যে নাসা সারসে গ্রামীণ ব্যাংক যা দেখতেছ এর ভিতরে গেলে পরবর্তীতে ইমান নষ্ট হয়ে যাবে এরপরে পরে তোমাদেরকে ধরার জন্য বশ্মি দেবে ওর বস্মির মধ্যে খাসির ঘোষ আছে তোমরা খাসির ঘোষের লোভ করে খাবা ওর ভিতরে কাটার মতো আছে টাইম দিয়ে উপরে উঠে নিয়ে যাবে এরপরে অল্প একটু পানি আছে ভিতরে নৌকায় তার মধ্যে শাড়ি দেবে মুরুব্বি ফুটি যারা তারাই ওয়াশ করতেছে ছোটোদেরকে তো এরপরে বাড়ি নেবে সোলবে কোটবে ল্যাস কাটবে নাক কাটবে ফুসা কাটবে ভরিয়ে কাটবে এরপরে কড়াইতে দিয়ে কল করে ভাজা দিয়ে খাইয়ে আগামী বারো ঘন্টার মধ্যে সাইগাদাই পৌঁছাই দেবে অমা আলাইনাল বালাক ও আখির দাওয়াল আলহামদুলিল্লাহ ফমান শাহ ফাল্লিউমিন ওমান শাহ ফাল্লিয়াকপুর মুরব্বী ফুটিরা ওয়াশ করে দেশে যার মনে চায় মানো যার মনে চায় না মানি না আমাদের দায়িত্ব ছিল ওয়াশ করা করে চলে গেলাম এইগুলো মুরব্বীরা চলে গেছে এখন ওই ফাঁসতে ফাঁসতে দেয় যে সেই ফুটিরা দলে দলে ঘরে আর ওরা একে অপরে কানা ঘুষিয়ে রে কী কয় জানেন কিছু ও উপরে বটি আছে আগুন আছে উনি যে দিয়েছেন এই কোনো দিয়ে যার নাম আছে চুলু আছে উনি দেখছে ঘুরে উনিও যায় আমরা হচ্ছে এর কলি হয়ে গেল সল যাই একটু খাই যদি বেকাই দাদ শরী বললাম এই আবার এই স্টার জলসা দেখতে জন্য আস্তে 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 কাছাইছে যখন আইসে বিড়িয়ে গেছে খাওয়ার ভিতরে মজিয়ে গেছে পিছনের অজনসিয়া সব ভুলিয়ে গেছে এই সময় আমার চাষা বসিতি শামুক গাইতে দেশে ওরা এতক্ষণ ভাত খাইছে কুলো খাইছে এর মধ্যে যখন বস্তু পাইছে মজা হয়েছে

ও যে পানিতে আসলাম পানি তো উন্ডার যখন তো সবই তো মিথ্যে কথা পানিতেতে ইতে তো পানি তো দেখি দেখি এ পানির গতি কদ্দুর এ পানির সীমা কদ্দুর দেখে যে এ শুকনো ও পাশেও শুকনো চতুর্দিকে শুকনো নৌকো মাঝখানে অল্প একটু পানি এই পুটিগুলো রে নৌকোয় যখন টপাটপ করে ছেড়ে দিত দেখছি তো চোখের সামনে দশ পনেরো বিশটা মারছে এরা করে কি জানেন ওই পানির দিক ন্যাজ নামে পানির দিক মাথা থাকে আর লেজ উপর দিক দিয়ে শূন্য জায়গা দিয়ে লেজ বাড়ি ওর ফরি আর এসতে পর পড়ে আস্তা করল্লা আস্তা করল্লা রব্বি মিন করলি জম্বি অত ভেলে রব্বা না ফ্রিজ না মিনহা ফাইন ওদ না ফাইন না জলিমুন রব্বা না আমসর মানে পুরো কুরান ছুরি বুড়ি বেলায় দেয় আল্লাহ এত খালি শুনছি মুরব্বিরা কইতো এখন তো চোখে দেখতেছি তুমি নাও করতে আর বার নামার সুযোগ দাও জীবনও কোনো দিনই বসি আসবো না আর কি আমার শামসু কাকা নৌ করতে ফুটি ছাড়বে কতক্ষণ ছাড়বে এক্কেবারে যখন কুড়ি পুড়িয়ে গেছে নাচা শেষ চাচা নৌকো বাইয়ে বাড়ি নিয়ে গেছে আর খোলে ধরে নিয়ে চাষির কাছে যে এত বড় বটি ওই যে মুরব্বী কৈশল যে বড় বটি আছে সাদা ফক ফকে এই অরবে ওই অরবে এখন সব কটা তো পাটপাট করে শোয়ালু তাজা ফুটি ওরা কায়তো এরম দেয়। খাইতেই দেয় একটারে ধরে যখন সাল চামড়া চলতেছে ওরা ওর আল্লাহ যা কইছিল সব বিষত রে সব বি সত্যি আর একটা বার যদি বা নীতি নামতে পারতাম জীবনে ওই ব্যারাকের দরে যাতাম না বিরা জীবনে আরে কাঁদ দিয়ে রিফতারি খাইতে যেতাম না এমন আফসোস করবে আর কি ছাড়বে ছাড়বে চলবে কটবে হাত কাটবে পা কাটবে লেস কাটবে ঠোঁট কাটবে ফরিয়ে কাটবে দুই মুছে কড়াইতি দেয় সে কড়াইতি দেওয়ার পরও কল করে তেলের পরে দেখেন এর মুড়ামুড়ি করতে তালে থাকে লাভাতে তালে তালে কোনো অবস্থাতে আর ছড়ে গা নেই ঠিক কি ঠিক না যাই না করে চলে শুনছি যে পাকিস্তানিরা বাংলাদেশে জন যে যুদ্ধের সময় আসছিল সেই সময় বাঙালি যারা তাদের সহযোগিতা করেছে বিভিন্ন ফল পাকড়া খাওয়াইছে ডাব খাওয়াইছে যখন তখন ডাবের যে সরালা ডাব কাটিয়ে দিয়ে রস পানিও খাওয়াইছে পরে ডাবরে মাঝখানতে কাটিয়ে একেবারে সুন্দর করে চামুচ দিয়ে উঠাইয়ে নারকেলের সর নারকেলের উঠই দিয়েছে উরা যে বাংলাল মে কি আজীব একফাল হ্যাঁ কেউ এক গ্লাস পানি ভি হ্যাঁ আর দো রুটি ভি